বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে আপনাদের আমি পদিনা পাতা দিয়ে আলু পুরি বানিয়ে দেখাবো দেখাবো তো এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম তেল। এই তেলটা দেওয়ার কারণ হলো পুরিটা খাস্তা হবে, মানে মুচমুচে হবে। তো তেল আর লবণটা একসাথে মিক্স করে নিলাম। এখন এখানে আমি দিব ঠান্ডা পানি, ভুলেও কিন্তু এখানে গরম পানি দেওয়া যাবে না। তো ঠান্ডা পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর গোলাতে হবে। তাই আজকের এই ব্যাটারটা একটু নরম করে গোলাবো, একেবারে শক্ত করব না। তো আমার এখানে আরেকটু পানি লাগবে। তো আমি এখন ভালো করে মথে নিচ্ছি। তো দেখুন মথার পরে এরকম হয়েছে। তো আবার একটু তেল দিয়ে ভালো করে মথে নেব। তো এই পর্যায়ে একটু হাতে লেগে আসবে, পরে ঠিক হয়ে যাবে। মথে মথে যত ময়ান করবেন তত পুরিটা ভালো হবে, সফট হবে আর ক্রিস্পি হবে। তো আমার মাথা হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের দশ পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, পুদিনা পাতা আর শুকনো মরিচ, আর দিলাম লবণ। তো আমি এখন এটাকে একসাথে মথে নেব। তো পেঁয়াজ বেরেস্তা যদি আলু ভর্তাটা দেওয়া হয় তো সেই ভর্তাটার মজাই পাল্টে যায়। তো দেখুন মথে নিয়েছি। এখন ধনে পাতা আর পুদিনা পাতাও একসাথে মথে নেব, সাথে একটু সর্ষের তেলও দিব। তো আলু ভর্তাটা যদি মজা করে বানানো হয় তাহলে পুরিটা খেতে আরও ভীষণ ভালো লাগে। সবসময় তো আমরা দোকান থেকে কিনে এনে খাই, মাঝে মধ্যে নিজের হাতে বানিয়ে খেলে সেটার স্বাদই আলাদা। তো এখানে আমি আগে থাকতে আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো ভালো করে মথে নিলাম যাতে দানা দানা ভাব না থাকে। আর পেঁয়াজগুলো সব একসাথে এখানে দিয়ে দিলাম। এটাকেও ভালো করে আমি এখন মিক্স করে নেব। তো দেখুন মিক্স করা হয়ে গেল। এখন আমি দিয়ে দিব আগে থেকে টেলে রাখা ধনিয়া আর জিরা একসাথে টেলে নিয়ে ফাঁকি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটার কারণে এই ভর্তাটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যে ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম, তো এটাকে আপনার আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিতে পারেন। তো আমি তাড়াতাড়ি বানানোর জন্য পনেরো থেকে বিশ মিনিট বিশ মিনিট হয়েই হবে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পর দেখুন আরও সফট হয়ে গেছে। তো আমি তেল দিয়ে দিয়ে আরও দু মিনিট এটাকে আমি মথে নিব। মথে নিয়ে আমার যতটুকু শেপের পুরি আমি চাই ততটুকু অনুযায়ী আমি গোলা করে নিব। তো এইভাবে গোলা করে নিলে কি কাজটা একটু এগিয়ে থাকে। তো এই দেখুন এখানে আমি কতগুলো বানিয়ে নিয়েছি। তো হাতের সাহায্যে দেখুন একেবারে সফট, বেশি চাপ দিতেই হয় না। তো এইভাবে নিয়ে তো আমি আলু ভর্তাটাকে আবার গোল গোল করে নিয়েছি।
তো এখানে এখন আমি আলু ভর্তাটা দিয়ে দিব। দিয়ে দিয়ে দেখুন কিভাবে আমি এটাকে কাভার করি। তো বেশি কিন্তু চাপাচাপি করে করা যাবে না, আলতো হাতে এটাকে করতে হবে যাতে এটা ব্যথা না পায়। তো এই দেখুন পুরো পারফেক্ট হয়ে গেল। তো আমি একটি একটি করে এখানে রেখে দিলাম। প্লেটে আমি একটু তেল দিয়ে নিয়েছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তো সবগুলো একসাথে আমার করা হয়ে গেছে। এই দেখুন তেল। তো আমি এখন রুটি বানানো ফ্রিতে নিব। তো দেখুন বেলতে আর হয় না, হাত দিয়ে একটু চাপ দিলে কি সুন্দর পুরির শেপে এসে পড়েছে। এখন আমি একে একে সবগুলো ভেজে নিব। তো ভাবছি মনে হয় এবার একটি হোটেল দিয়েই ফেলবো। আনিশার আব্বু এসে এসে দেখছে আর খাচ্ছে গরম গরম, আর বলছে কালকে এই হোটেল ভাড়া করব, তুমি বানিয়ে দিবে আর আমি বিক্রি করব। তো এই দেখুন একে একে সবগুলো ভাজা হয়ে গেছে। আনিশা তো পাশে দাঁড়িয়ে আছে প্লেট নিয়ে, কতক্ষণে ভাজা হবে আর কতক্ষণে সে খাবে। আর আনিশার আব্বু তো কিছুক্ষণ পর পর বলছেই পুরীর দোকানের কথা। তো কত সহজেই দেখুন আলু পুরি বানিয়ে ফেললাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না। Subscribe my channel, like comment share. তো এইভাবে মজার মজার খাবার কিন্তু রান্না করে আপনার ফ্যামিলিদের খাওয়াতে পারেন, বাচ্চাদের খাওয়াতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। তো ঝটপট সন্ধ্যার নাস্তা, তো পুরি দিয়ে চা দিয়ে খেতে তো কারি না ভালো লাগে। তো আরোগুলো ভেজে নিলাম। এই দেখুন ভাজি আর খেয়ে ফেলছে। তো আমি আর ফিরা ভিডিও করার সময় পাচ্ছি না, সব খেয়ে ফেলছে নিয়ে নিয়ে। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। তো দেখুন আমি আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি কি ফুলকো হয়েছে ভিতরে। এই দেখুন পুদিনা পাতা দেখা যাচ্ছে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।